সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের লাল রুই মাছের সম্পর্কে। অনেকে আমরা লাল রুই মাছ কিনে গিয়ে প্রতারিত হচ্ছি, কারণ লাল রুইয়ে রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে লাল রুই, একটা হচ্ছে করস লাল রুই। অবশ্য আপনাদের যে মাছটা দেখতে পারতেছেন এটা গ্যারান্টি সহকারে লাল রুই নিতে পারবেন। তো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে যে কোনো লাইনের যে কোনো সাইজ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আমাদের আজকে প্রায় মনে করেন 2000 পিস অর্ডার আছে, তো আমরা এটা মাছ পাঠাবো কক্সবাজারে। তো আপনারা চাইলেও যে কোনো প্রান্তি থেকে আমরা মাছটা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখেন যে মাছটা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন, এটা 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের মাছ। তো আপনারা চাইলেও যে কোনো সাইজের যে কোনো লাইনের আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি চাষ করেন অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেকে আমরা পুকুর সম্বন্ধে জানি না যে পুকুরটা কীভাবে প্রস্তুতি নিব। অবশ্য আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্য আপনারা জানতে পারবেন বিস্তারিত যে পুকুরটা কীভাবে প্রস্তুতি করতে হবে। তো এই মাছটার খাবার হচ্ছে, অবশ্য আপনারা যদি খাওয়ান দানা খাদ্য খাওয়াতে পারেন, 0.5 দানা খাদ্য খাবে। অনেকে আমরা পাউডার ফিড খাওয়া থাকি, তো অবশ্য আপনারা পাউডার ফিডটা খাওয়াবেন না, আপনারা দানা খাদ্য খাওয়াবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছে 2024 সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখেন আমরা পলিথিন ব্যাগের ভিতরে কীভাবে মাছটা গণনা করে অবশ্য আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই পকেটে অক্সিজেন থাকে 18 ঘন্টা থেকে 20 ঘন্টা। অবশ্য আপনারা যে কোনো প্রান্তে থেকে এই মাছটা আপনারা সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এ পর্যন্তই, খুদা হাফেজ।